আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে মাহে রমাদান, আমরা সবাই সিয়াম পালন করছি, এর উপকারিতা অনেক। আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে সিয়াম ও স্বাস্থ্য বিজ্ঞান নিয়ে। তৃতীয় পর্বে এসে আমরা দুইটা বিষয় আলোচনা করব। এক, আমাদের ডায়াবেটিস যে সমস্যা, এই সমস্যার থেকে আমরা বেঁচে থাকতে পারি। সুবহানাল্লাহ। দেখুন, স্বাস্থ্য বিজ্ঞান প্রমাণ করতেছে যে শরীরের প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে ইনসুলিন এর স্বল্পতা হেতু রক্তে চিনির পরিমাণ বেশি হয়ে যায়, ফলে সৃষ্টি হয় ডায়াবেটিস মেলিটাস রোগ। এ ব্যাধির প্রথম চিকিৎসাই হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ। ফলে রক্তে চিনির পরিমাণ কমে যায় এবং ক্ষারের পরিমাণ বৃদ্ধি পায়। তাতে কি হয়, এই ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। তাই সিয়াম পালন করুন, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখুন, সুস্থ থাকুন। দুই নাম্বার, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, এটাও নিয়ন্ত্রণে আসে, বলা যায় এটা নির্মূল হয়ে যায়। সুবহানাল্লাহ। রাজশাহী এবং ঢাকা মেডিকেলের বেশ কিছু চিকিৎসক দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা করে, গবেষণা করে তারা ফল প্রকাশ করেছে যে আশি পার্সেন্ট সায়েম বা সিয়াম পালনকারীদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি একেবারে নিয়ন্ত্রণে চলে আসে। তাছাড়াও দেখা যায় যে ছত্রিশ পার্সেন্ট মানুষের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেশি থাকলে সেটা নিয়ন্ত্রণে নেমে চলে আসে, আর বারো পার্সেন্ট এমন রয়েছে যাদের একটু গ্যাস্ট্রিক বেশি হলেও সেটা ক্ষতিকর মাত্রায় পৌঁছে না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন সিয়াম পালন করি, শারীরিকভাবে সুস্থ সবল থাকি। আল্লাহ আমাদেরকে এই ইবাদত সঠিকভাবে সম্পাদনের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।